Hello guys, good morning. এখন চলে এসেছি রাজাবাজার মুখার্জি স্ট্রিটের মা অন্নপূর্ণার পুজো দেখতে। তো এই যে এখন ঢাকের বাদ্যি বাজিয়ে মা অন্নপূর্ণার পূজা হচ্ছে, আর শিল্পী হচ্ছে সনাতন রুদ্রপাল। তো দু হাজার চব্বিশের এই মূর্তি সনাতন রুদ্রপালের হাতে গড়া। তো প্রতি বছর সনাতন রুদ্রপালেরই প্রতিমা হয় এখানের। আর এই পুজোটা হচ্ছে রাজাবাজার সায়েন্স কলেজের একদম পাশে, শিয়ালদা থেকে খুব সহজেই আসা যায়। আর সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, তোমরা দেখে নেবে।